আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফোন, যা সবারই দেখলে কিন্তু ভালো লাগে। এত এত ফোন আপনারা যদি শপে চলে আসেন অবশ্যই কিন্তু কোনো না কোনো ফোন আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে আজকে, প্রাইস দিবেন কিরকম?
প্রাইস তো ভাই আমার প্রাইসের তুলনাতে অন্য দোকানদারের প্রাইস কম্পেয়ার করতে পারবেন না। বরাবরের মতোই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং কি সবচেয়ে চিপ রেটে আমি দিয়ে থাকি ভাই।
আচ্ছা,
আর যারা হোলসেলে নেবেন হোলসেলের প্রাইসটা তো আরও কমিয়ে দিব। আর যারা আমাদের সব লোকেশন বলে দিই, আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আর যারা কুরিয়ারে নেবেন ভাই, কুরিয়ার পলিসিটা বলে দিই, 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। বারবার বলে দিই, জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। এবং কি অর্ডার করতে হলে 510 টাকা পার প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
ওয়ারেন্টি গ্যারান্টিটা জানেন?
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অবশ্যই প্রত্যেকটা ফোনের নিচে যে এরকম একটা গ্যারান্টি স্টিকার আছে, এই স্টিকারটা রাখতে হবে।
আচ্ছা
টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিব। আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি, যতদিন আমার সাথে ব্যবসা করবেন ততদিন পর্যন্ত গ্যারান্টি।
আচ্ছা, তো আজকে শুরু করছেন কি দিয়ে ভাই?
কি দিয়ে শুরু করা যায়?
আজকে অপ্পো দিয়ে শুরু করি আমরা।
ওপ্পো দিয়ে শুরু করব।
আচ্ছা, Oppo A3s
তাহলে Oppo A3s, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি ভাই আমার কিন্তু এই কয়টা প্রোডাক্ট দেখেই মনে করেন না এই কয়টা, আমার গোডাউনে প্রোডাক্ট পড়ে আছে। তারপরে ভাই এইখানে দেখেন পুরা মানে হিউজ কোয়ান্টিটিতে কার কত পিস লাগবে, যত মন চায় তত প্রোডাক্ট দিতে পারবো। Oppo A3s 6/128 এর ডিভাইস এটা।
6/128
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গোলাপি এবং ইয়া। ক্যামেরাটা দেখা দেন কাস্টমারকে, just wow camera, just wow বলতে পারেন, ওয়াও। এবং কি ভাই প্রত্যেকটা প্রোডাক্টের এই যে পিসে, ক্যামেরাটার পিসে একটা করে পলি দেওয়া, সামনে পলি করা, সামনের পলি উঠাইলেই নতুন ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং কি পিসেও পলি করা, ফার্স্ট ক্লাস প্রোডাক্ট আমি দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র 5500 টাকা।
মাত্র কত? 5500 টাকা A3s,
না ভাই এত বেশি দিব না, আপনার ভিউয়ার্সের জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
1000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 4500 টাকা A3s 6/128।
4500 টাকা A3s 6/128। তারপর
তারপরে ভাই A3s এর পরে আমরা দেখাবো Vivo Y11।
Y11।
এক কথায় পাওয়ার ব্যাংক।
আচ্ছা,
পাওয়ার ব্যাংক বলার কারণ একটাই, এক চার্জে আপনি 2 দিন চালাবেন অনায়াসে, চোখ বন্ধ করে ভাই।
2 দিন চলবে তো? রাখবেন কত আজকে?
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 5500 টাকা।
5500 টাকা Y11, huge আছে।
হ্যাঁ, ইউজ কোয়ান্টিটি বলতে এগুলাই শেষ না, আরো প্রোডাক্ট আছে। তারপরে ভিভো Y85।
Y85।
Intact বের করি ভাই।
ওকে।
সব প্রোডাক্ট তো আর এই মানে বের করা হয় নাই, এগুলো এখনো সাজানো হয় নাই। আইএমইআই স্টিকার দেখেন, ক্যামেরাটা দেখা দেন কাস্টমারকে। এটা আজকে প্রাইসটা চমক করে দিব।
কত ভাইয়া?
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 5500 টাকা।
5500 টাকা।
Y85।
Y85 পাচ্ছি 5500 টাকা।
এর আগে কিন্তু কেউই দেয় না, আমি দিচ্ছি 5500 টাকা।
আচ্ছা, নাকি আর কিছু কমাই দিবেন?
কমায় দেবো, 1000 টাকা ডিসকাউন্ট।
কমাই 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর?
কত হলো?
4500।
4500 টাকায় পাচ্ছেন 85।
Y85। তারপর?
95 দিলাম জান আজকে 4800 টাকা।
4800 টাকায় 95।
95।
আচ্ছা, 4800 টাকায় 95 পাচ্ছেন।
Y17 ভাই।
Y17 অনেকগুলো আছে।
মানুষ তো এই যে এইভাবে উঠায় দেখায়, আমি ওইভাবে দেখাইলাম না। 5টা, 10টা, 15টা, 20টা, 25টা, 30টা আমার এই দোকানেই আছে, ওই দোকানে আছে আরো 30টার মতো, আমার স্টকে আরো আছে। আপনার কত পিস লাগবে দেয়া দিব, কোনো সমস্যা নাই। 8/256 ডিভাইস আজকে দেখায় দেন ক্যামেরাটা কাস্টমারকে, ফুল ফ্রেশ, পলি উঠাইলেই নতুন, পলি উঠাইলেই নতুন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 5600 টাকা।
কত ভাই? 5600।
এর আগে কিন্তু 6000 টাকা বিক্রি করছি, 5800 বিক্রি করছি, আজকে 200 ডিসকাউন্ট করে দিলাম 5600 টাকা।
5600 টাকায় Y17।
হ্যাঁ।
তারপর?
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো F11।
F11।
ভাই, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, এটার কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে। 8/256 ডিভাইস আজকে প্রাইস রাখছি মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
হ্যাঁ।
6500 টাকায় F11।
F11।
8/256 GB.
জি।
তারপর?
তারপরে Oppo Vivo S1 Pro।
Vivo S1।
Vivo S1 in display finger, super AMOLED display.
ওকে,
ক্যামেরাটা কাস্টমারকে একটু দেখায় দেন, দারুণ ক্যামেরা।
আচ্ছা।
খুবই দারুণ। এর থেকে ক্যামেরা মনে হয় না এই বাজেটে কেউ ভালো ক্যামেরা পাবে। 8/256 ডিভাইস আজকে প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
কত ভাইয়া? 7500।
7500।
ভিভো S1 পাচ্ছি 8/256, 7500।
হ্যাঁ।
তারপর?
তারপরে Vivo Y
20S।
20S।
Okay, RAM ROM কত ভাইয়া?
এটা side mount finger, RAM ROM হলো 8/256। আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
6800 টাকা।
6800 টাকা Y20S।
হ্যাঁ, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
জি, তারপরে ওপ্পো F15।
Oppo A15s।
A15s।
Colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ।
র্যাম রোম কত ভাইয়া?
8/256 আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 7000 টাকা।
7000 টাকা A15s।
হ্যাঁ।
তারপর?
তারপরে Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ, এটাও 8/256, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, ক্যামেরা খুবই দারুণ, টাইপ সি পোর্ট। আজকের ভিডিও এটাও 7300 টাকা।
7300 টাকা Oppo A9 2020।
2020।
দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
তারপর?
তারপরে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
আচ্ছা।
ওকে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে।
এটা কত পিস লাগবে বলবেন খালি। In display finger, super AMOLED display, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আজকের ভিডিওতে প্রাইস রাখছি 8/128-এর মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
জি।
ভিভো S1 Pro ৭৫০০ টাকা হলে নিতে পারবেন।
জি। তারপরে মানে মেকআপ ছাড়াই সুন্দরী, যারা ফটো তুলতে পছন্দ করেন তাদের জন্য ভিভো V15।
V15।
হ্যাঁ, এটা পপ আপ ক্যামেরার ফোন ভাই, 8/256।
ওকে।
Type C type B port. আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
হ্যাঁ।
ভিভো V15 পাচ্ছেন ৭৫০০ টাকায় ফুল ডিসপ্লে।
Full display.
তারপর?
তারপরে রেডমি নোট 8।
সবগুলো কালার আছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
র্যাম রোম?
8/256, 6/128-এর ডিভাইস। আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র ৮৩০০ টাকা।
৮৩০০ টাকায় রেডমি নোট 8, সবগুলো কালার আছে।
হ্যাঁ, গেমিং প্রসেসর।
তারপর?
তারপরে ভাই, বাইর করার সময় পাই নাই, বুঝছেন? কালাচান, কালাচান, লাল চান, নীল চান, যেই চানই নেন, আজকে চানের দাম দিব কত?
আজকে কত দিবেন? ৭৫০০?
৭৩০০ করে দিলাম।
৭৩০০ টাকায় নোট 7 প্রো।
গেমিং প্রসেসর, ভালো গেমিং করতে পারবেন এই ফোনটা দিয়ে।
সবগুলো কালারই আছে।
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
তারপর?
তারপরে ওপ্পো ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, 8/256 device, big display, big battery phone, এক চার্জে এটাও 1 থেকে 2 দিন চার্জ চলে যাবে। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ৬৫০০ টাকা।
কত ভাই? ৬৫০০ টাকায় ভিভো Y19।
ভিভো Y19। তারপরে ওপ্পো F15।
F15।
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
আজকের ভিডিওর প্রাইস কত দিব? In display finger, super AMOLED display, slim device কিন্তু, খুবই স্লিম ডিভাইস।
ওকে।
ক্যামেরাও খুবই দারুণ, ক্যামেরাটা কাস্টমারকে দেখা দেন।
এই যে দেখতে পাচ্ছেন, super AMOLED display, in display finger.
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা F15।
F15।
8/256।
হ্যাঁ।
তারপর?
তারপরে ভাইয়া দেখাচ্ছি Oppo Reno 2Z।
Reno 2Z।
এটা 8/256, পপ আপ ক্যামেরার ফোন।
ওকে।
অন একটা দেখাই, ওটা অন করা নাই, মাত্র আসছে তো।
অনেকগুলা কোয়ান্টিটি আছে, জাস্ট দেখে নিতে পারবেন।
এই যে ভাই, পপ আপ ক্যামেরার ফোন অন করে দেখাই, কারণ মাত্র প্রোডাক্ট আসছে, সবগুলো অন করা হয় নাই। এটা 8/256, 4K-তে ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন। ক্যামেরাটা দেখায় দেন কাস্টমারকে, জাস্ট ওয়াও।
রাখবেন কত ভাই?
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ৯৬০০ টাকা।
৯৬০০।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে রাখছি রেনো জেড বলে দিই।
Reno Z.
Oppo Reno Z, colour দেখছেন, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
8/256, এটাও 4K-তে ভিডিও দেখতে পারবেন, করতে পারবেন, খুবই ভালো ক্যামেরা। 8/256 প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র ৮৫০০।
৮৫০০ টাকায় রেনো জেড।
হ্যাঁ।
তারপর?
তারপরে 5G device ভাই, ওপো A56 5G।
A56 5G।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে। 8/256 প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকায় A56 5G।
হ্যাঁ।
তারপর?
তারপরে ভাই আরো প্রোডাক্ট আছে Realme 7 5G।
Realme 7 5G।
হ্যাঁ, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, ক্যামেরাও খুবই দারুণ। আজকের ভিডিওর প্রাইস রাখছি, গেমিং প্রসেসর যারা খুঁজতেছেন ভাই, অল্প বাজেটে ভালো গেমিং করবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা অপশন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ৯০০০ টাকা।
মাত্র ৯০০০ টাকায় Realme 7 5G।
হ্যাঁ, তারপরে Realme 12 5G।
Redmi 12 5G।
হ্যাঁ।
দুইটা কালার আছে।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। সাইড মাউন্ট ফিঙ্গার, ৫০০০ এমএচের big battery, type C port. আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ১২,০০০ টাকা।
8 জিবি 256 জিবি ১২,০০০ টাকা।
১১,০০০ টাকা করে দিলাম।
১১,০০০ টাকা।
জি।
তারপর?
তারপরে ওপো A56, A93s side mount finger, হ্যাঁ 5Gটা পাঞ্চুয়াল ডিসপ্লে।
A93s 5G
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি
9000 টাকায় A93s 5G।
হ্যাঁ, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
তারপর
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর একটা কথা বলে নেই, অনেকে হোলসেলাররা বলেন যে ভাই আমি অমুকের দোকানে কম পাইছি। ভাই কমের প্রোডাক্ট কমই বিক্রি করে, আপনি কোয়ালিটি জাজ করেন এবং কি সার্ভিসের ব্যাপারটা দেখেন, দেখবেন অন্যদের তুলনায় আমি খুবই ভালো দেই, তাই আমার প্রোডাক্টের রেটটা একটু 19-20 থাকতে পারে।
তারপর
তারপরে আরেকটা 5G device হলো Vivo V30, Realme V30 5G 8/256।
Realme V30 5G, RAM ROM কত ভাই?
আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র 11,500, 10,500 টাকা।
11,500 টাকা, 10,500 টাকা,
যার আজকের ভিডিওর চমক এটাই থাকলো, 10,000 টাকা।
10,000 টাকা
10,000 টাকা পাচ্ছেন
Realme V30 5G।
Realme V30 5G।
তারপর
তারপরে আছে হচ্ছে Redmi 13C 4Gটা।
13C 4G,
হ্যাঁ, এটা আজকের ভিডিওতে 8/256 প্রাইস রাখছে মাত্র 8,500।
8,500 টাকায় 13C 4G পাচ্ছি।
হ্যাঁ, তারপরে 14C, Redmi 14C 8/256, এটা রাখছি আজকে 9,900 টাকা।
তারপর 14C 9,900 টাকায় Redmi 14C, 9,500।
যান 9,500 টাকা এটাও করে দিলাম। তারপরে Redmi Note 8 Pro 8/256, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, টাইপ সি পোর্ট।
Note 8 Pro, ওকে,
আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা Note 8 Pro।
হ্যাঁ, তারপর ফ্ল্যাগশিপ ডিভাইস যারা চাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হলো Oppo
Reno 5 Pro 5G,
Reno 5 Pro, হ্যাঁ 5G। ক্যামেরাটা দেখা যায় জাস্ট ওয়াও ক্যামেরা।
কাঁচের টুকরা,
হ্যাঁ, এটা কাচের টুকরাই বলতে পারেন। আর এটা কার্ভ ডিসপ্লে, আজকে অনেকেই কার্ভ ডিসপ্লে চান, এই ফোনটা আজকের ভিডিওতে প্রাইস রাখছে মাত্র 16,500 টাকা,
16,500 টাকায় Reno 5 Pro 5G।
5G।
তারপর
তারপরে কি আছে? তারপরে আরও স্টকে অনেক প্রোডাক্ট আছে, এগুলো আসলে সবগুলো আনা হওয়া সম্ভব হয় নাই। আজকের ভিডিওতে এই ছিল আমার প্রোডাক্টের কালেকশন। এছাড়াও কারো ফোন লাগলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো ফোন চুজ থাকলে।
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারবেন। আপনার যে কোনো ফোন পছন্দ জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভাই যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দেবেন,
আমাদের শপ লোকেশন মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলা 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
আর ওয়ারেন্টি গ্যারান্টি।
প্রত্যেকটা ফোনের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে। এই যে এই স্টিকারটা 7 দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিব। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, চেঞ্জ করে সেম মডেলের নিতে হবে। আর যারা হোলসেলার আছেন তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি, এবং কি কোনো প্রোডাক্ট যদি আপনি 1 মাসের মধ্যে বিক্রি না করতে পারেন, সেই প্রোডাক্টটি চেঞ্জ করে কালার অন্য কালার নিতে চাইলে আমি ওই সুবিধাও আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারে বলে দেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে একটা প্রোডাক্টের জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাকি টাকা ওইখানে প্রোডাক্ট দেখার আগে আপনি পে করতে, মানে বাকি টাকা প্রোডাক্ট দেখে শুনে চেক করে পে করবেন।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।